আজকে এমন একটি পিঠা নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি যে পিঠাটা আপনারা একবার বানালে দ্বিতীয়বার বানাতে বাধ্য। এত মজাদার একটি পিঠা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে নারকেল আর দুধের সাহায্যে একটি পিঠা বানিয়ে দেখাবো। তো শুরু করা যাক। এখানে আমি একটি কড়াই নিয়েছি, কড়াইতে আমি দিয়ে দিয়েছি দুধ। আমি এখানে 1 লিটার দুধ ইউজ করব। আগে জাল করা দুধ ছিল আমার হাফ লিটার, আর দিয়ে দিয়েছি আমি মোট 1 লিটার দুধ। এখন এখানে দিয়ে দিয়েছি আমি এলাচের গুঁড়া। এলাচের ফ্লেভার দিলে কি হয়, অনেক সুন্দর হয়, গ্রানটা খুবই ভালো লাগে। তারপর এখানে দিয়ে দিয়েছি দুটি তেজপাতা। এখন এখানে দিয়ে দিব আমি 1 কাপ চিনি। এখন ভালো করে আমি আবার একটু মিশিয়ে নিচ্ছি। চুলায় থাকা অবস্থা যতক্ষণ পর্যন্ত একটু জাল করে নিব ততক্ষণেই একটু দুধটা ঘন হয়ে আসবে, তখন পিঠাটাও খেতে ভালো লাগবে। তো একটু জাল করার পর তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি নারকেল কোরানো 1 কাপ। এখন আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি, আবারও কিছুক্ষণ জাল করে নিব। কিছুক্ষণ জাল করার পর তারপর আমি তেজপাতাগুলো ফেলে দিব। ফেলে দেওয়ার পর তারপর আমি এখানে দিয়ে দিয়েছি চালের গুঁড়া। আমি এখানে চালের গুঁড়া আমার 3 কাপের উপরে লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। এখন ভালো করে আমি মিশিয়ে নিব। ঠিক আটাটা যেভাবে আটার খামিরটা আমরা যেভাবে করে থাকি ঠিক একই নিয়মে এভাবে খামিরটা করে নিব। দুধ আর নারকেলের মিশ্রণে এত সুন্দর, এত মজার এই পিঠাটা দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও অনেক মজাদার। অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন এই পিঠাটা। তো ঠান্ডা হয়ে আসলে তারপর আমি নামিয়ে নিচ্ছি চুলা থেকে। এখন আমি রুটি বানানো পিঁড়িতে একটু চালের গুঁড়া দিয়ে ছড়িয়ে দিচ্ছি যেন নিচে না লেগে যায়। তারপর আমি খামিরটা দিয়ে দিচ্ছি। এখন আমি একটু ভালো করে মথে নিব। আপনার খামিরটা যত ভালো করে মথে নেবেন ততই আপনার পিঠাটা সুন্দর হবে। তো ভালো করে মথে নিচ্ছি। যখন দেখবেন মসৃণ ভাবটা চলে আসছে তখনই আপনারা পিঠাটা বানাবেন। তো এখন আমি উপরে চালের গুঁড়া দিয়ে ছড়িয়ে দিচ্ছি যেন লেগে না যায়। তারপর রুটি যেভাবে বানাবো ঠিক একই নিয়মে বানিয়ে নিব। আমি আপনাদেরকে দেখাচ্ছি ঠিক কতটুকু পাতলা করবেন, বেশি পাতলাও না বেশি ভারীও না, দেখতে পাচ্ছেন ঠিক কতটুকু করবেন। এখন আমি কুকি কাটা নিয়ে নিচ্ছি। আমি এখানে 3টি আইটেমের কুকি কাটা নিয়েছি। 3টি আইটেমের কুকি কাটার এখানে হচ্ছে লাভ শেপ, তারপরে হচ্ছে স্টার, আর হচ্ছে একটা ফ্লাওয়ার শেপ। তো আমি কুকি কাটারগুলোতে আগে তেল দিয়ে দিচ্ছি যেন পিঠাতে না লেগে যায়, পিঠাটা যেন সুন্দর মতো খুলে আসে। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে ফুলের মতো যে কুকি কাটার ওটা দিয়ে আমি কেটে নিচ্ছি। প্রথম আমি 3টি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এত সুন্দর লাগে আমার কাছে, শুধু দেখতেই ভালো লাগে পিঠাগুলো। তারপর এখন লাভ শেপ দিয়ে কেটে নিচ্ছি। বাচ্চারা তো এগুলো দেখতে খুবই পছন্দ করে এবং বাচ্চারা দুধ খেতে চায় না। আপনারা যদি দুধ আর নারকেলের সাহায্যে এই পিঠাটা বানিয়ে দেন তাহলে ওরা খুব মজা করে খাবে, অথবা আপনারা টিফিনেও এই পিঠাটা বানিয়ে দিতে পারেন। তারপর আমি এখন স্টার কুকি কাটার দিয়ে পিঠাটা কেটে নিব।
এভাবে আপনারা তেল লাগিয়ে নেবেন, দেখবেন পিঠাটা খুব সুন্দরভাবে ফুলে আসবে। বড়রাও এই পিঠাটা খুব পছন্দ করে। আমার বাসায় বানালে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় পিঠাগুলো। তো এইভাবে আমি সবগুলো পিঠা একে একে বানিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এত সুন্দর লাগছে, একদম কিউট লাগছে পিঠাগুলো না। এখন আমি চুলায় তেলের কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। একদম ডুবো তেলে আমি পিঠাগুলো ভেজে নিব। তো একে একে আমি সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। আপনারা মিডিয়াম টু হাই হিটে এই পিঠাগুলো ভেজে নেবেন প্রথমে, তাহলে দেখবেন পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো প্রায় অল্প অল্প করে ফুলে আসছে। এক পাশ হয়ে আসলে আমি অপর পাশ উল্টিয়ে নিচ্ছি। আমার পিঠাগুলো একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে, দেখেন এত সুন্দর লাগছে। প্রথমে মিডিয়াম টু হাই হিটে ভাজবো, তারপরে চুলার আঁচটা কমিয়ে দিব। তখন আস্তে আস্তে পিঠাগুলো ভাজবো। বেশি হাই হিটে ভাজলে পিঠাটা খেতে ভালো লাগবে না, ভিতরে হবে না। এই জন্য প্রথমে হাই হিটে ভেজে নেবেন, তারপরে কম আঁচে ভেজে নেবেন।
একদম কম উপকরণে এত সুন্দর পিঠা যে বানানো যায়, আপনারা একবার ট্রাই করে দেখবেন। তো কেমন লেগেছে আপনাদের কাছে এই পিঠাগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আমার পাশে থাকবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।